হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আবারও ধবলাকে নিয়ে চলে এলাম। ধবলাকে একদম ট্রেন্ডিংয়ে চলছে, একদম সবসময় টিরিং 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 চারিদিকে। তো যাই হোক, ভিডিও দেখলাম, শুয়ে শুয়ে দেখছিলাম, একটু ঘুমও চলে আসছিলো। যাই হোক, তো উঠে ভাবলাম না ভিডিওটা করেই নি, গরম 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 মানে খবর আগে দিয়ে নিই, তারপরে ঘুমাবো। ওর ভিডিওটা দেখলাম। ভিডিওতে কি দেখলাম? মিথ্যা কথা, মিথ্যা কথা। মানে যারা ডেলি ব্লগ করে তারা সবসময় একদিনের ভিডিও আর একদিন দেয়। মানে আজকে যদি ধরো ভিডিও করলো, রাত্রে এডিটিং করে সকালে দেয়, ভালো কথা। দুদিনের ভিডিও সে দিতে পারে, এরকম কোনো রুলস নেই যে মানে সঙ্গে সঙ্গে দিতে হবে বা 2 দিনের দেওয়া যাবে না কি 7 দিনের দেওয়া যাবে না। অবশ্যই দেওয়া যেতে পারে, কিন্তু সেটা দর্শকের কাছে বলে দেওয়া ভালো, কারণ দর্শক বুঝতে পারে না যে কোনটা আগে কোনটা পরে। সেই দিন ওর ঠাম্মি গেল, সেদিন ঠাম্মির ভিডিওতে দেখালো ঠাম্মি চলে গেল, তারপরে তোমার সোফা থেকে শুরু করে খাট এটা ওটা সব গেল। কিন্তু ঠাম্মি চলে গেল সেটা গেল। আজকের ভিডিওতে দেখা যাচ্ছে তোমার দুটো যে বিড়াল বাচ্চাগুলো আছে তারা খেলা করছে রীতিমতো, সোফাটা তাহলে ওখানে আছে। আর যদি বলো বৌদির ঘরের সোফাটা, বৌদির ঘরের সোফাটা আশা করি কালার আলাদা, আশা করি পিঙ্ক পিঙ্ক টাইপের কালারটা যত দূর মনে পড়ছে। তো যাই হোক, ভুল হতেও পারে, কিন্তু যত সম্ভব বৌদির ঘরের সোফাটা পিঙ্ক পিঙ্ক। এই ভিডিওটা আগেকার, মানে ঠাম্মি হয় ঠাম্মি যাওয়ার মানে ঠাম্মি ছিল ঘরে তখন, আবার ঠাম্মি যদি থাকে তাহলে আবার ভাইরা কোথায় গেল? ভাইদের তো দেখতে পাচ্ছি না। তো এতগুলো ভাই, দুটো ভাই ঠাম্মি, এরা সবাই কি লুকিয়ে গেল? সেটা তো সম্ভব না। আর বাড়িতে পুজো, বাবাও থাকবে, সে বাবাকেও দেখতে পাচ্ছি না। মানে এই জায়গাটা না খটোমটো টাইপের হয়ে গেছে। আমার মনে হচ্ছে যেটা সেটা হচ্ছে ভাইয়েরা আসার আগে এই ভিডিওটি, ঠাম্মি তখন হয়তো ছিল, ভাইরা আসার আগে এই ভিডিওটি মানে শ্যুট করা ছিল, গৃহপ্রবেশ হয়ে গেছে। আর আবারও আরেকটা কথা বলি, ও বলছে কলা কিনতে যাওয়ার সময় একাদশীর দিন, সেই জন্য কলা পাচ্ছি না, সবাই নিয়ে নিয়েছে। এবার একাদশী গিয়েছে বুধবার, বুধবারে একাদশী গিয়েছে, তাহলে এই ভিডিওটা হচ্ছে বুধবারের, তাহলে ও ঠাম্মি গেল কোথায়, কবে? মানে এই জায়গাটা দর্শককে ঘোল খাইয়ে দিয়েছে। হ্যাঁ, ও ঘোল খাওয়ানো মেয়ে, এটা প্রত্যেকে আমরা বলেছি। ও দিনকে রাত্রি করতে পারে, রাত্রিকে দিন করতে পারে, কিন্তু দর্শকদের আমি যাদের মানে যাদের কি বলবো, যাদের জন্য বেঁচে আছি, যাদের জন্য এত কিছু করতে পারছি, যাদের মানে দয়াতে আমি চলছি, তাদেরকে বারবার আমাকে ঘোল খাওয়ানো আমার মনে হয় ঠিক না। হ্যাঁ, এবার সে বলতে পারে আমি ভিডিও দিচ্ছি তুমি দেখছো কেন? হ্যাঁ, দর্শকরাই হয়ে গেছে ব্যাহা, দর্শকরাই হয়ে গেছে ব্যাহা। কিছু কিছু আমরা কন্ট্রোভার্সি যাই, গন্ধ শুকতে শুকতে দেখি ভিডিওর ভেতরে কি আছে, আর কিছু দর্শক যাই যে কি হলো দেখি, কি হলো দেখি, এই জন্যই হয়ে গেছে ওর ঘ্যামান্ডি। আর যদি দর্শকরা বয়কট করে যে না দেখবো না বা রিপোর্ট মারে, তখন বুঝতে পারবে যে দর্শককে ঠকানো কেমন ঠেলা বোঝে, মানে বুঝবে, কারণ তার তো তার কিছু করার ক্ষমতা নেই। আর একটা জিনিস দেখলাম, বিড়াল পোষ্যটাকে মায়ের কাছে থেকে নিয়ে যাবে। মায়ের সঙ্গে দিব্যি বিড়াল পোষ্যটা 24টা ঘন্টা খেলা করে। ওটা বিড়ালদের খেলা করা, ওটা মান না। মায়ের সঙ্গে বন্ধুর মতো করে খেলা করে। এই বিড়াল পোষ্যটাকেও নাকি কালকে নিয়ে চলে যাবে, মাটা থাকবে এখানে, বিড়াল পোষ্যটাকে নিয়ে চলে যাবে। মানে আমার কথাটা শোনার পরে, হ্যাঁ, আমরা যখন কোনো কুকুরের বাচ্চা নিয়ে আসো বলো, যে কোনো পোষ্য নিয়ে আসি বলে মায়ের কাছ থেকে নিয়ে যায়, এটা ঠিকই, কিন্তু বাড়ির পোষ্যকে কষ্ট দিয়া সাধারণত কেউ করে না গো, সাধারণত কেউ করে না। আমি একটা পোষ্যকে যাই হোক জিনিসটা ভালো লাগলো না, পোষ্য সবসময় মায়ের কাছ থেকেই নিয়ে আসা হয়, হ্যাঁ এটা ঠিকই, কিন্তু ওরা দুজনে এত খেলছে না, ওই যে নিয়ে চলে যাব বললো, ওইটা খুব খারাপ লাগলো। আর ওর ভিতরে যে মানসিকতা বা মনুষ্যত্ব একটু কম আছে, এটা কিন্তু বারবার প্রমাণ হয়ে যায়। বিড়াল পোষ্যকে নিয়ে তো হলো, আবার মাছের বেলাতেও তাই। মাছটা মারা গিয়েছে, ওরা বৌদি তার ননদে হাসাহাসি করছে, বলে কিনা নিয়ে আসার সময় স্ট্রোক করেছে। আর দ্বিতীয়ত ও আবারও ফাইটারের সঙ্গে আরও ছোট ছোট মাছ রেখে দিল। মানে এ সোনার বান্দা না, এ যতক্ষণ তোমার যতই ক্ষতি হোক না কেন, পয়সা আছে তো ক্ষতি পয়সাতেই ঢেকে দিচ্ছে, এ সোনার বান্দা না। আর কিছুদিন আগে বললো, 2-3 দিন আগে, যে এত কিছু খরচ করব না, এই মাসে সব অনেক খরচ হয়ে গেছে, আর খরচ করব না, আবারও পরের মাসে দেখব খরচ। তো আমি এর আগেও বলেছি, যে এর আগের ভিডিওতেও বলেছি যে যখন ফ্ল্যাট নিল বলল, গৃহপ্রবেশের কথা উঠলো, তখন আমি বলেছি যে নতুন যখন ঘর না, তাহলে গৃহপ্রবেশ মানে ঠিক বুঝলাম না। তারপরে আমি ভাবলাম হতে পারে গৃহপ্রবেশ হয়তো পুরনো ঘর নিলেও হয়, কিন্তু গৃহপ্রবেশ মানে আমরা জানি যে নিজস্ব যখন হয়ে যায় তখন আমরা পুজো পাঠ দিয়ে সেই জায়গাটায় ঢুকি, সেটা হচ্ছে নিজস্ব। আর যখন হ্যাঁ একটা ঘরে ঢোকার সময় আমরা কি করি, সত্যনারায়ণ পুজো দিয়ে ঢুকি, যে না হ্যাঁ গৃহপ্রবেশটা সত্যনারায়ণ পুজোটা একটু আলাদা। কেন গৃহপ্রবেশটা দুটোই একই, সত্যনারায়ণ পুজো দিয়েও ঢুকছো, গৃহপ্রবেশ দিয়েও ঢুকছো। কিন্তু গৃহপ্রবেশে কি তোমাকে নিমন্ত্রণ করব, তুমি আমার বাড়িতে আসছো, দি কিছু গিফট নিয়ে আসছো বা খাওয়াবো আমি, এই রকম টাইপের। আর সত্যনারায়ণ পুজো প্রণাম করো, প্রসাদ নাও, চলে যাও। ও যেটা লাস্টে বললো যে তোমরা কিন্তু এসো আমার গৃহপ্রবেশে, তোমাদের তো নেমন্তন্ন করেছি, সন্ধ্যাবেলায় এসে প্রসাদ গ্রহণ করো। ও কথাটা বলার সময় আর একটা কথাও ভাবলাম, আমি তো ভাবছিলাম সকাল সকাল যাব, মুম্বাইয়ে থাকি, সকাল সকাল ফ্লাইটে চলে যাব, একটু থাকবো টাকবো, পয়সা উসুল করতে হবে তো, থাকবো, থেকে আবার মানে রাত্রে আবার হয়তো চলে আসবো, কারণ আমার তো দুটো কাচ্চা বাচ্চা আছে, আমি তো আবার ছেড়ে যেতে পারবো না। ওই রান্না করে রেখে যাব, সকাল সকাল ভোরবেলা উঠে রান্না করে রেখে যাব, দিয়ে সারাদিনটা থাকলাম, পুজো পাঠ একটু দেখলাম, দেখার পর একটু খাওয়া দাওয়া করলাম, কারণ পেটুক মানুষ তো খাবো। পেটুক মানুষ বলতে গিয়েও আর একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে সকালে নুডলস বানাচ্ছে, বানাতে গিয়ে আবার বলছে যে নুডলস খাবো আর মোটা হবো। আরে বাবা, মোটা হতে কে বারণ করেছে? হো না মোটা, মোটা হ, দরজা কেটে শাটার বসা, কারণ দরজাতে নাও বেরাতে পারিস, তখন শাটার বসা, কোনো আপত্তি নেই, কাউরই আপত্তি নেই। তুই তোর পয়সা খাচ্ছিস, তুই তোর মুখে খাচ্ছিস, তুই তুই বাজার করে এনে খাচ্ছিস, তোর জিনিস, তো কেন আমরা আপত্তি জানাবো? আমরা আপত্তি জানালে তুই কি করবি না, এটা হয়? তোর গাঁটের পয়সা, তোর ট্যাকের পয়সা, তুই খরচ করবি, এটা কাউরে কিচ্ছু বলার নেই। কিন্তু ওই যে শেক ফেক খাস না, শেক ফেক খেয়ে বলিস না যে আমি ওয়েট কমাবো, আমাকে এবার ওয়েট কমাতে হবে, সত্যি মোটা হয়ে গেছি, আমার ওয়েটের জন্য পায়ে যন্ত্রণা হচ্ছে, এবার সত্যি পাক্কা কমাতেই হবে আমাকে, এবার নিজের শরীরের দিকে ধ্যান দিতে হবে, এগুলো বলিস না। এগুলো এবার দর্শকরা পাথর ছুঁড়ে মারবে, আর নাহলে ডিম পচা ছুঁড়ে মারবে তোকে। কারণ যেটা বলবি সেটা স্ট্যান্ড করে রাখবি, কথাটা একদম স্টিল ওখানে করে দিবি যে না আমি চেষ্টা করেছি। তুই তো চেষ্টাই করিস না, তাহলে তুই হবি কি করে? আমরা যেমন ছেড়ে দিয়েছি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি ফিরছি, ছেড়ে দিয়েছি, দেখা যাবে পরে। যেমন খেতে ভালোবাসি আর ফিগারের দিকে কোনো দিনই তাকাইনি, আর তুই যদি ফিগারের দিকে তাকাচ্ছিস তাহলে খাওয়ার দিকে তাকাস না। আর বাসি ভিডিও বাসি ভিডিও বাসি ভিডিওই তো দিয়ে যাচ্ছিস। হয়ে গেল কবে একাদশী, বুধবারে, তারপরে আজকে আসছে ভিডিও, মানে বুধবারে যদি হয় বৃহস্পতিবারে পুজো হয়ে গেছে, আজকে শনিবার, তার মানে 1-2 দিন পর দিচ্ছে। দিতেই পারিস, দিতেই পারিস, কিন্তু দর্শককে ক্লিয়ার করে দে যে না এই জিনিসটা এই দিনে হয়েছে। আমি একই ভিডিওতে দুজনকে নিয়ে চলে এসেছি, কারণ এটুকুই আমার ধবলাকে বলা ছিল।
হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে দালালকে একটা ভিডিওতেই দুজনকে বলে দিচ্ছি, কারণ এটুকু আমার কথা ছিল, তো ভিডিওটা ওরও একটু এরও একটু, সেহেতু মানে দুজনকে একসাথেই নিয়ে চলে এসেছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ, দালালকে নিয়ে এসেছি, সেটা হচ্ছে MS family মন্দিরাকে নিয়ে দালাল কিছু কথা বলছে। এদের ভেতরে আর কিছুই না, তেল মাখিয়ে ঝামেলা করানোর চেষ্টা। কথাগুলোর প্রত্যেকটা কথা ধরো, তেল মাখাচ্ছে মন্দিরাকে দিয়ে সোমনাথ আর মন্দিরার মধ্যে ঝামেলা সৃষ্টি করছে দালাল। যেমন হচ্ছে বলছি যে তোকে ড্রেসগুলো পরে ভালো লাগে, তুই খুব মিষ্টি, তোকে শাড়িটা পরে ভালো লাগে, তোকে এই ভালো লাগে ওই ভালো লাগে। একবার সোমনাথকে পিন মারছে, একবার মন্দিরাকে পিন মারছে, আবার একবার সোমনাথকে ভালো বলছে, একবার মন্দিরাকে ভালো বলেছে। কে সোমনাথকে কুড়ে বলেছে বলো তো? কে অকর্মার ঢিকি বলেছে বলো তো? এই সোশ্যাল মিডিয়াতে কে বলেছে? একমাত্র ওই বলেছে, একমাত্র ওই বলেছে। আবার ওই বলছে যে কুড়ে হোক ই হোক, তোকে তো দেখে সমাজ যখন তোকে এক ঘুরে করে দিয়েছিল, এক দিক করে দিয়েছিল, এই সোমনাথই তোকে, এরই মাছি হয়েছে খুব জানো, এই সোমনাথই তোকে হাত ধরেছিল বা তোর সাপোর্ট করেছিল, তোকে ই করতে দেয়নি, মানে ভেঙে পড়তে দেয়নি। এই কথাগুলো বলে মানে যেমন সোমনাথকে একবার বুক উঁচু করছে, একবার মন্দিরাকে উঁচু করছে, মানে দালাল কঠিন গেম খেলছে, কঠিন। আবার বলছে আমি তোদেরকে নিয়ে আর কোনো ভিডিও করব না, আর কোনো কল রেকর্ড ছাড়বো না। আবার কল রেকর্ড না ছাড়বো বললেও আবার কিন্তু কিছু পুরনো কথা টুক করে তুলে দিল। সেটা হচ্ছে ওই যে তোর হাত ছাড়িনি, তোর ই করেনি, তুই আগে প্রেম করেছিলি, কিছু কিছু ওই পিক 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 করে সুইচ টিপার মতো টিপে দিল। এবার দুজনের ভেতর লাগ অশান্তি, আমি মজা মারবো, মানে আমি যদি শান্তি না পাই তোদেরকেও শান্তি দিব না। আজকে পুরো ভিডিওটাতে দুজনকেই ভালো বলেছে, আবার দুজনকে তোমার ঝামেলা অশান্তি লাগানোর জন্য একদম পিন মেরে দিয়েছে। এবার লাগ, তোরা ঘুরতে গেছিস, তোরা আনন্দ করবি, তাক ঝামেলা কর, ঝামেলা কর। তো চলো বন্ধুরা, এটুকুই বলা ছিল। তো এই জন্যই আমি দুটো ভিডিও একসাথে করেছি, কারণ হচ্ছে এটাও ছোট ওটাও ছোট, সেহেতু দুটো জয়েন্ট করে একটা ভিডিও করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক। টাটা।